তো খুব সহজে কিভাবে অঙ্কটা করা যায় আমরা দেখি। দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যার অঙ্কদের সমষ্টির সাথে সতেরো যোগ করলে যোগফল দশক স্থানীয় অঙ্কটি চার গুণ হয়, কিন্তু সংখ্যাটি থেকে নয় বাদ দিলে অঙ্কদ্বয়ের স্থান পরিবর্তন করে, সংখ্যাটি কত? আমরা যদি সমাধানে আসি, সমাধান মনে করি একক স্থানীয় অঙ্ক স্থানীয় অঙ্ক ধরে নিলাম আমরা ওয়াই, তাহলে দশক স্থানীয় অঙ্ক এক্স, তাহলে সংখ্যাটি কি হবে? সংখ্যাটি একক স্থানীয় অঙ্ক, তাহলে দশক স্থানীয় অঙ্কের সাথে দশ আমরা লিখে দেবো দশ, তার সাথে এক্স গুণ, আর যোগ একক স্থানের সঙ্গে এক দিয়ে গুণ, তাহলে একক স্থানে ওয়াই, তাহলে ওয়াই এককে ওয়াই হয়ে যাবে, শেষ। এখন আমরা আসি শর্ত মতে। কি শর্ত বলছিল? যে দুটি অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যা অঙ্কদ্বয়ের সমষ্টির সাথে সতেরো যোগ, অঙ্কদ্বয়ের সমষ্টি একক স্থানীয় অঙ্ক এটা, দশক স্থানীয় অঙ্কটা, তাহলে এক্স প্লাস ওয়াই এর সাথে কত যোগ? সতেরো যোগ, সতেরো যোগ করলে কত হচ্ছে? যোগ করলে যোগ করলে দশক স্থানীয় অঙ্কের চার গুণ, তাহলে দশক স্থানীয় ওয়াই তার সাথে চার গুণ, তাহলে ফোর এক্স, বুঝছেন? আচ্ছা, এখন দেখা এক্স এদিকে প্লাস আছে, ওদিকে গেলে হবে মাইনাস, তাহলে ওয়াই প্লাস সতেরো সমান সমান থ্রি এক্স, এক্সটা একটা বিয়োগ হয়ে গেল। এখন আমরা এখানে রাখি ওয়াই, তাহলে ওয়াই সমান সমান থ্রি এক্স মাইনাস সতেরো, এটা একটা আমরা সমীকরণ দিতে পারি। আবার এখন দ্বিতীয় সংখ্যায় বলছে কি, কিন্তু সংখ্যাটি থেকে নয় বাদ দিলে, সংখ্যাটি কি? এই যে আমার সংখ্যা পেয়েছি, তাহলে দশ এক্স প্লাস এখান থেকে কত পায়? নয় বাদ, বাদ দিলে কি হবে? দিলে অঙ্কদ্বয় পরিবর্তন করবে, অঙ্কদ্বয় পরিবর্তন করবে কি? এই সংখ্যাটা অঙ্কদ্বয় পরিবর্তন করবে, তাহলে এক্স প্লাস দশ ওয়াই, তার মানে এটা আগে ছিল এক দশক স্থানীয় সংখ্যা, এখন একক স্থানীয় হয়ে গেল, আর ওয়াই ছিল কি একক স্থানীয় সংখ্যা দশক স্থানীয়, এটা হচ্ছে পরিবর্তন। তো আমরা এখন দেখি কি পাই, দশের থেকে এটা নিয়ে আসলো একবার যাবে, এখান থেকে এটা নিয়ে গেল একবার যাবে, তার মানে nine x minus nine y সমান সমান নাইন।
তো আমরা যদি নাইন কমন নিই তাহলে এক্স মাইনাস ওয়াই সমান সমান এক, এটা আমার দুই নম্বর সমীকরণ রাখলাম। এখন আমরা এক নম্বর সমীকরণ এবং দুই নম্বর সমীকরণের মধ্যে আমরা মান বসায় রাখতে পারি, খুব সহজে আমরা পাবো। আমরা কি লিখবো এখন, ওয়াই এর মান দুই নং সমীকরণে বসাই, করণে বসাই। কিভাবে বসাবো আমরা এখানে দেখি, দেখেন ওয়াই এর মান কোথায় আছে, তাহলে এক্স এর মান এটা লিখলাম X plus sorry Y, Y এর মান কত থ্রি, থ্রি এক্স মাইনাস সতেরো সমান সমান কত এক। তাহলে X minus three X minus minus plus সতেরো সমান সমান এক, বিয়োগ করলে হবে মাইনাস টু এক্স সমান সমান, এটা প্লাস আছে বিয়োগ করলে হবে মাইনাস, তাহলে মাইনাস ষোলো, এই মাইনাস মাইনাস উভয়পক্ষে বাদ, তাহলে এক্স সমান সমান এইট। তাহলে এক্স এর মান আমরা এইট পেয়ে গেলাম। তাহলে এক্স এর মান যদি এইট পেয়ে যাই, আট পেয়ে গেলাম, তাহলে আমরা সংখ্যাটি এখন নির্ণয় করবো। অতএব তাহলে ওয়াই এর মানটাও আমরা নিয়ে এসেছি, তো ওয়াই এর মান আমরা কি করবো, এখানেও বসাইতে পারি, এখানেও বসাই দিতে পারি। তাহলে তাহলে আমরা এখন এক্স এর মান এক নং সমীকরণে বসাই, এক নংয়ে বসাই, তাহলে ওয়াই সমান সমান থ্রি গুণন আট মাইনাস সতেরো, তিন আটা চব্বিশ, চব্বিশের থেকে আমরা সতেরো বিয়োগ করে দেবো, তাহলে আমরা পাচ্ছি সাত। তাহলে ওয়াই এর মান আমরা সাত পেয়ে গেলাম। দর্শক, যেহেতু আমরা সাত পেয়ে গেলাম ওয়াই এর মান, এখন আমরা এক্স এর মান ওয়াই এর মান পেয়েছি, আমরা এখন সংখ্যাটির মধ্যে বসাবো। অতএব সংখ্যাটি দশ এক্স প্লাস ওয়াই, দেখেন দশ দশ লিখলাম, এক্স এর মান আমরা কত পেয়েছি আট, আট যোগ সাত, আট দশে আশি যোগ সাত, তাহলে সাতাশি, এই সাতাশি আমাদের অ্যান্সার।